আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি হলো, যে বিষয় নিয়ে আমি আলোচনা করব তা হলো ইসলামে জিহাদ কেন ফরজ করা হলো। অনেক অমুসলিমদের প্রশ্ন থাকে এটা, ইসলামে জিহাদ কেন ফরজ করা হলো? এর উত্তর হচ্ছে, বিষয়টি যথাযথভাবে উপলব্ধি করা প্রয়োজন যে ইসলামের হিফাজত ও নিরাপত্তার জন্য জিহাদের ব্যবস্থা, প্রচারের জন্য নয়। প্রিয় দর্শক, দুটি বিষয়ের মধ্যে বিরাট পার্থক্য, যা চিহ্নিত করতে না পারার কারণে মানুষ ভ্রান্তিতে পড়ে আছে। প্রিয় দর্শক, বস্তুত জিহাদকে অস্ত্রোপচারের সাথে তুলনা করা চলে, কেননা রোগ জীবাণু দু রকমের হয়ে থাকে, সংক্রামক ও অসংক্রামক। দ্বিতীয় প্রকারের রোগের বেলায় মলম কিংবা মালিশ ব্যবহার করলে নিরাময় হয়ে যায়, ভালো হয়ে যায়। কিন্তু প্রথমটির বেলায় সংক্রামক, এটির বেলায় রোগ জীবাণু ধ্বংস করার জন্য অস্ত্রোপচারের আশ্রয় নিতে হয়। তদরূপ ইসলামের দুশ্মনও দু ধরনের হয়ে থাকে। কোনো শত্রুর সাথে সন্ধি করে নিলেই তারা মুসলমানদের উপর অন্যায় অত্যাচার থেকে বিরত থাকে, কাজেই তাদের সাথে সন্ধি চুক্তি করে নেওয়াই যথেষ্ট। কিন্তু কোনো কোনো শত্রু এমনই হিংস্র হয় যে তারা সন্ধিতে আসতে রাজি নয়, ফলে তখন সংক্রামক ব্যাধির মতো অস্ত্রোপচার অনিবার্য হয়ে পড়ে। এরই নাম জিহাদ। এর দ্বারা মানুষকে মুসলমান বানানোর উদ্দেশ্য নয় প্রিয় দর্শক, বরং মুসলমানদের হেফাজত করাই জিহাদের মুখ্য বিষয়। কেউ ভুল বুঝবেন না, আসলে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম শুধু শান্তি চায়, এখানে কোনাকুনি মারামারি এগুলা চায় না। এগুলো আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি নয়, এগুলো আমাদের পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখাননি। আমাদের নিজেদের ধর্মকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্যই যারা সন্ধিতে আসতে চায় না তাদের সাথে জিহাদ ফরজ হয়ে যায়, যারা সন্ধিতে চুক্তিতে আসতে চায় তাদের সাথে না। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।